সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের পেশাগত অধিকার এবং মর্যাদা নিয়ে নানা আলোচনা চলছে। এই প্রেক্ষাপটে বুধবার দশ সেপ্টেম্বর দিনাজপুরের পলিটেকনিকের মাঠ প্রাঙ্গণে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের উদ্যোগে এক গুরুত্বপূর্ণ আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এই সভাটি মূলত ইঞ্জিনিয়ারদের বিরুদ্ধে অব্যাহত ষড়যন্ত্রের প্রতিবাদ এবং তাদের সাত দফা দাবি বাস্তবায়নের দাবিতে আয়োজন করা হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দিনাজপুর পলিটেকনিকের অধ্যক্ষ আব্দুল ওয়াদুদ মণ্ডল। তার উপস্থিতি এই সভায় এক নতুন মাত্রা যোগ করে। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন দিনাজপুর পৌরসভার সাবেক নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ নুরুল হুদা, আইডিইবির দিনাজপুর জেলা শাখার সহসভাপতি ও বরেন্দ্র উন্নয়ন কর্তৃপক্ষ ইঞ্জিনিয়ার মোহাম্মদ শহীদুল ইসলাম এবং দিনাজপুর পৌরসভার নির্বাহী প্রকৌশলী মিনারুল ইসলাম মোহাম্মদ সাজিউল ইসলাম সাজু।
যে সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে এতদিন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের এত গুরুত্বপূর্ণ কেউ চিনত না, আর সারা পৃথিবীতে, সারা বাংলাদেশে এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার গুরুত্বপূর্ণটা বুঝিয়ে দিল একমাত্র বিএসসি ইঞ্জিনিয়াররা, যে আরে আসলে এরা কত বড়, এবং সারা পৃথিবীর লোক জেনে গেছে যে আসলে ডিপ্লোমার জন্য মানুষ সবসময় উচ্চাকাঙ্ক্ষা থাকে উপরের পদে যাওয়ার জন্য। একমাত্র বাংলাদেশের বিএসসি ইঞ্জিনিয়ারে একমাত্র পৃথিবীর মধ্যে ব্যতিক্রম, তারা নিম্ন পদে যাওয়ার জন্য ব্যাকুল।
এই পেশাদার ব্যক্তিত্বের উপস্থিতি প্রমাণ করে যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের দাবিগুলো কেবল ব্যক্তিগত নয়, বরং এটি একটি পেশাগত আন্দোলনের অংশ। আলোচনা সভার পরে একটি বিক্ষোভ মিছিল পলিটেকনিক্যাল কলেজের পুরো ক্যাম্পাস প্রদক্ষিণ করে। মিছিলকারীরা তাদের দাবিগুলো নিয়ে স্লোগান দেয় এবং তাদের অধিকার প্রতিষ্ঠার অঙ্গীকার ব্যক্ত করে। এই মিছিলটি কেবল একটি প্রতিবাদ ছিল না, বরং এটি ছিল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের মধ্যে একতা এবং সংহতির বহিঃপ্রকাশ। প্রধান অতিথি আব্দুল ওয়াদুদ মণ্ডল তার বক্তব্যে বলেন, ইঞ্জিনিয়ারিং শিক্ষাক্রম ও ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের বিরুদ্ধে অব্যাহত ষড়যন্ত্র হচ্ছে।
আজ যে বড় ভাইয়েরা, তোমাদের বড় ভাইয়েরা, যে ছাত্ররা আন্দোলন করছে, তারা আমাদের কারো সন্তান, ভাই। তারা যে অযৌক্তিক তিন দফা দাবি নিয়ে মাঠে নামছে, আমরা এটা কিছুতে মানতে পারি না, মানব না। আমি তোমাদের স্মরণ করে দিচ্ছি, জেলা কেন্দ্রীয় আইডিইবি প্রোগ্রামে আমি জোর গলায় একটা কথা বলেছিলাম যে আমাদের সারা বাংলাদেশের ডিপ্লোমা ছাত্র ছাত্রীরা জেগে আছে, কিন্তু আমরা প্রকৌশলীরা যারা কর্মক্ষেত্রে আছি তারা আমরা ঘুমিয়ে আছি। আমরা যদি মাঠে নামতে নাও পারি, শুধু তাদের যদি সঠিকভাবে টেস্টিমনি সেখানে দিতে পারি, তাহলে আজ যারা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে তারা বন্যার পানিতে ভেসে যাবে। তাদের এই দাবি কোনোদিন এই বাংলার মাটিতে বাস্তবায়িত হবে না।
তিনি এই ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। তার মতে, এই ষড়যন্ত্রগুলো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের পেশাগত দক্ষতা এবং মর্যাদাকে ছোট করার একটি চেষ্টা। তিনি বলেন যে এই ধরনের ষড়যন্ত্র দেশের উন্নয়নকেও বাধাগ্রস্ত করে, কারণ ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা দেশের অবকাঠামো এবং শিল্প উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আলোচনায় অন্যান্য বক্তারাও তাদের সাত দফা দাবিগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেন। এই দাবিগুলোর মধ্যে রয়েছে পেশাগত মর্যাদা বৃদ্ধি, পদোন্নতি এবং চাকরির ক্ষেত্রে সমান সুযোগ নিশ্চিত করা।
আলাইকুম। এই মহাসমাবেশ, আজকের এই সমাবেশের মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের এই কারিগরি সেক্টরে একটি যৌক্তিক আন্দোলন চলমান। এই আন্দোলনকে পাকাপোক্ত এবং সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আপনার আমার উপস্থিতি এবং একতা অতীব জরুরি, ঠিক তো? আজ আমাদের এই আন্দোলনকে নষ্ট করে দেওয়ার জন্য এবং আমাদের এই কারিগরি সেক্টরকে নষ্ট করে দেওয়ার জন্য একটা কুচক্র দল আমাদের পিছনে লেগেছে। আপনারা কি জানেন সে কে? আমরা সেই বিএসসি ইঞ্জিনিয়ার যাদেরকে আমরা মেধাবী মনে করতাম, কিন্তু এখন মনে হয় যে তারা মেধাবী না, কারণ তাদের মাঝে এই ন্যূনতম মেধাটুকু নাই যে তারা নবম গ্রেড থেকে কিভাবে দশম গ্রেডের জন্য অ্যাপ্লাই করতে চায়। তারা কি সেখানে পাচ্ছে না? সেখানে কি কুলাইতে পারতেছে না? যদি কুলাইতে না পারেন আপনারা আসেন, ডিপ্লোমার সাথে বসে পরীক্ষা নেন এবং দশম গ্রেড নিয়ে নেন।
তারা বলেন যে যদি এই দাবিগুলো বাস্তবায়ন করা না হয় তাহলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের মধ্যে হতাশা বাড়বে এবং এটি দেশের সামগ্রিক উন্নয়নে নেতিবাচক প্রভাব ফেলবে।
আমাদের এরকম থাকতে হবে, যদি তাদের তিন দফা দাবি নিয়ে যেতে হয় আমাদের বুকের উপর নিয়ে যেতে হবে, এই বুক পেতে দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে।
এই আলোচনা সভা এবং বিক্ষোভ মিছিলটি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। এটি তাদের ঐক্যবদ্ধ হওয়ার এবং তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করার প্রেরণা যোগায়। এই আন্দোলনটি কেবল তাদের পেশাগত অধিকারের জন্য নয়, বরং এটি দেশের শিক্ষা ব্যবস্থা এবং উন্নয়ন প্রক্রিয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।